আজকে হলো দেখেন, আমরা আমাদের মা মায়ের মতো আমাদের খালেদা জিয়া তার সুস্বাস্থ্য কামনা করতেছি, আর একই সাথে আমরা হাসিনাকে এনে বিচার কার্যকর করার জন্য আমরা চিৎকার করছি। আর মহান আল্লাহ সম্মান দেন, খালেদা জিয়া আমাদের সবার, আমরা তার জন্য মঙ্গল কামনা করি।
ঠিক।
রাজাকার শব্দটা ভালো শব্দ, এটা আমরা বানাইছি কি তা আমি শব্দটাকে আমাদের বলে জালিম, এই আর জালিমের কোনো স্থান বাংলাদেশে নাই। আমার রাগে আমি কিছু বলতে পারতেছি না। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বাইর করে দিচ্ছে। এই মহিলা বিয়াল্লিশ বছর ওইখানে ছিলেন, উনি কাঁদছেন, যখন কান্না দেখে আমার শরীর রাগে আমার মাথা সামলাতে পারি না নিজেকে। আমি আমার তো মনে হয় পনেরোই আগস্ট সঠিক ছিল, প্রমাণ করছে পনেরোই আগস্ট দরকার ছিল। এই বিপ্লবীদের ফিরে আসতে হবে, মেজর ডালিমদের ফিরে আনতে হবে, এরাই নেতৃত্ব দেবে দেশের, ঐক্য ফিরে আসবে।
ঠিক।
আপনার মনে কষ্ট লাগে ওদের মারা গেছে, আর ভাবন খালি শেখ কামাল না থাকলে আমাদের কি অবস্থা হইতো। এক হাসিনা তার জ্বালায় আমরা আমরা অতিষ্ঠ। আমি তিনটা খেতাব পাওয়া, আমি ছিলাম গুম দুইবার।
ধিক্কার।
এই সেনাবাহিনী ভুলে গেছে তার দায়িত্ব কর্তব্য, রানীর সেবা করার জন্য সেনাবাহিনী ছিল। আমি আমার পুলিশ স্টপ জেনারেলকে বলবো অতি দ্রুত সবাইকে পিএমজে করুন এবং এদেরকে আইনি আওতায় অ্যারেস্ট করে সরকার কাছে দিন, সরকার প্রয়োজনের ব্যবস্থা করুন, গ্রহণ করুক। আপনি সবখানে নক্তা লাগাইছেন, কোনো কাজ সৎভাবে করতে দেন নাই। আপনি যদি কথা না না পারেন, আপনার ভীষণ চেতনা আমরা সব জানি। যদি কষ্ট হয় পদত্যাগ করে চলে যান, অন্যকে চালাতে দেন, আমরা এদের বিচার করব। না হলে ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে।
ঠিক।
জেনারেল নেজানুর ক্যান্টনমেন্টে থাকে, মামুন খালেদ ক্যান্টনমেন্টে থাকে। আজকে এদের জন্য আজকে আমাদের এই অবস্থা। ওইখানে মব হবে, ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে। পরিষ্কার বললাম যে পিএমজি করুন, ওই আপনাদের সাবজেলে বানাইছেন সেখানে নিয়ে যান, কোনো ছাড় দেওয়া হবে না বিডিআর হত্যার সাথে। আমাদের মা বোনরা নারী নির্যাতন পর্যন্ত হয়েছে এখানে। এই জিনিস হজম করছেন আপনারা, আপনারা জানতেন সব। আমাদের এই ধরনের সেনাপ্রধান দরকার নাই, মইনু আমাদের মতো।
ঠিক।
ওরে আমি বিদেশিদের বলবো, উনি আমেরিকায় আছেন, ওইখানে ওরে যা যা পারেন করেন ইচ্ছা মতো, এটা জানোয়ার কুলাঙ্গার।
ঠিক।
দেখুন ষোলো বছর লাগছে আমাদের এই কমিশনের রিপোর্ট পেতে, এটা আমরা সবাই জানতাম, খন্ড খন্ডভাবে আমরা সবকিছু বলতাম। ভারত এর সাথে অতপ্রতভাবে জড়িত। এই তাপস হত্যা মামলার জন্য আমাদের অফিসারদেরকে কত নির্যাতন করা হয়েছে। আজকে পরিষ্কার হয়ে গেছে ভারত আমাদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করছে। প্রথম করছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে, যার আজকে অসম চুক্তি হয়েছিল আজকে দোসরা ডিসেম্বর, সেই চুক্তি শেখ হাসিনা করেছিল। এই বিডিআর ঘটনা শেখ হাসিনা নিজে জড়িত, তাপস জড়িত। আমাদের এখন চুপ করে বসে থাকার সময় নাই, আমাদের সামনে দেখতে হবে। ভারতকে মানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা আঠারো কোটি জাতির লোক, এবং বাঙালি সবাই আমরা আমার সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। আমার দেশের ভিতরে এসে যদি তাই মারতে পারে, আমরাও তাকে আমরা দেখে নেব।
ঠিক।
আমার সাথে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নাই, এরা আমার বন্ধু। ত্রিপুরা, মেঘালয়, আসাম একাত্তরে আমাদের সাহায্য করছে, এরা আমাদের বন্ধু। আমার শত্রু দিল্লি, দিল্লির চেতনা, দিল্লির জনগণ।
ঠিক।
আমার শত্রু মোদি, আমার শত্রু র, আমার দেশটাকে ধ্বংস করতে এরা আজকে এত রক্ত আমাদের দিতে হয়েছে, এদেরকে ছাড় দেওয়া যাবে না।
ঠিক।
আমি ডক্টর ইউনূসের কাছে একটা আবেদন, এখন প্রমাণিত আন্তর্জাতিক আদালতে মামলা করুন আমাদের এই আমাদের ভারতের বিরুদ্ধে, আমাদের একে জঙ্গি রাষ্ট্র ঘোষণা করুন।
ঠিক।
ভারত একটা জঙ্গি রাষ্ট্র, অন্য দেশের সেনাবাহিনী হস্তক্ষেপ হত্যা করার জন্য সে পরিকল্পনা করেছিল, অসংখ্য লোক মারা গেছে এই ঘটনায়।
ঠিক। সর্বনাশ।
আর এই একটা আওয়ামী লীগ এটা সে প্রশ্রয় দিছে। আমরা ভারতের কোনো জিনিস, কোনো দ্রব্য, কোনো মালামাল আমরা ক্রয় করবো না, ঘৃণা করব। ভারতের কোনো লোককে এই দেশে বসবাস করতে দিব না।
ঠিক। ঠিক।
আমরা ওদেরকে ঘৃণা করি। They should go back. আমি ডক্টর ইউনূসকে বলবো, আইসিটি কোর্টে আমাদের মামলা করার আছে এই বিডিআর ইস্যু নিয়ে, অতি দ্রুত এটা আমলে কাজ কার্যকর শুরু করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। যেসব অফিসার রাজনীতিবিদ জড়িত নাম এসেছে, এগুলি সম্মানিত মুনাফিক। এই সম্মানিত মুনাফিকদের একেবারে কঠিনভাবে দণ্ড দিতে হবে।
ঠিক।
আপনারা জানেন আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়, এই তাল গাছের মতো গাছ ছিল আমাদের বাহাদুর শাহ পার্কে, ওইখানে ঝুলাই ঝুলে ফাঁসি দিছে। এদেরকে এরকম ঝুলাই ঝুলাই রাখতে হবে এই মুনাফিকদের, হোক সে জেনারেল হোক সে এনিবডি, ঝুলাই রাখতে, আগামীতে যেন কোনোদিন এই ধরনের চিন্তা চেতনা না আসে।
ঠিক।
আমার কষ্ট, নিজের দেশের সেনাবাহিনীকে যে ঘৃণা করে মারে, এ মানুষ হতে পারে না। পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলি, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, এর চেয়ে এরা অধম। আজকে যারা জেনারেল, যারা নাম আসছে, মামুন খালেদ, রেজা নূর, শামস, অনেকের নাম আছে, লজ্জা লাগে। এই জেনারেল দিয়ে আমাদের দেশ পরিচালনা হবে না, দুর্যোগ চলবে না। আমাদের দরকার সলিড জেনারেল, যে জেনারেলের ছেলে মেয়ে বাংলাদেশে পড়াশোনা করে, যে জেনারেলের ছেলে মেয়ে এই দেশের জনগণের সাথে থাকে, ওরাই আমাদের আসল জেনারেল। আপনি এক ছেলে পড়বে আমেরিকায়, এক ছেলে লন্ডনে, ওই ধরনের জেনারেল আমার দরকার নাই। আমার দেশে আপনারা যদি দেশে না বাচ্চা কাচ্চা না পড়ান, দেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে না। মোট কথা আসি, আমার এই বিডিআর বিচার অতি দ্রুত করতে হবে। শেখ হাসিনা তো বলেছিল তার নিরাপত্তার জন্য একটা আইন করছিল, আমরা যাবো ওনার নিরাপত্তার জন্য, ওনাকে নিয়ে আসবো। এরকম কুলাঙ্গার শাসক পৃথিবীতে জন্ম হয় নাই।
নমরুদের কথা, নমরুদ খারাপ ছিল, তার বংশ তো খারাপ ছিল না।
এরা সাপোর্ট দিবে, ওরা সাপোর্ট দিবে, লোক জামাত সাপোর্ট দিবে, লোক পাঠাবে।
সেম মুসা আলাইহিস সালামের সময় ছিল যিনি, মুসা আলাইহিস সালাম কে ছিল?
ফেরাউন ফেরাউন ছিল।
ফেরাউনের বংশ খারাপ ছিল না। আর এই শেখ বংশ দেখেন সব কুলাঙ্গার।
ঠিক।
এই কুলাঙ্গারের স্বাধীনতার কোনো ভূমিকা নাই। আমাদের রক্ত চুষে এরা বড় বড় লোক হয়েছে। এদেরকে যেখানে পাবেন সেখানে সাইজ করবেন, নিজ দায়িত্বেই করবেন, প্রকাশ্য করেন না।
Yes. Yes.
কারণ এরা আমাদের কুলাঙ্গার, এদের দেখে যেন অন্যরা উৎসাহী না হয়। আমাদের উচিত এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, যেন আমরা নিজেদের মানদণ্ড দাঁড়াতে পারি।
সব চেঞ্জ হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে, ঘোষণা দিয়ে রাখ।
আমরা ভুলে যাই, আমাদের সুশীলরা লাভজাপ দিলেই ধরতে হবে। আমি শব্দের অর্থ হলো জালিম, অন্য কোনো শব্দ নাই। এই জালিমের কোনো স্থান বাংলাদেশে নাই।
ঠিক।
রাজাকার শব্দটা ভালো শব্দ, এটা আমরা বানাইছি কি? তা আমি শব্দটাকে আমাদের বলে জালিম, এই আর জালিমের কোনো স্থান বাংলাদেশে নাই। আমার রাগে আমি কিছু বলতে পারতেছি না। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বাইর করে দিচ্ছে। এই মহিলা বিয়াল্লিশ বছর ওইখানে ছিলেন, উনি কাঁদছেন। যখন কান্না দেখে আমার শরীর রাগে আমার মাথা সামলাতে পারি না নিজেকে। আমি আমাদের সবার ঐক্যবদ্ধ হইতে হবে। সকল রাজনৈতিক দলকে বলবো, আপনারা ঘোষণা দেন এই বিচারের জন্য, ডক্টর ইউনূসকে চাপ দেন, তাহলে আপনারা ন্যায় বিচার পাবো। নিজের মনে কষ্ট লাগবে না যে আপনারা চান বিচার, আর যদি না চান তো জাতীয় সরকার হবে, আগে বিচার পরে নির্বাচন। ধন্যবাদ, বাংলা জিন্দাবাদ।